গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 27 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তি যুগে শ্রীভূমি পৌর এলাকার সর্বস্তরের নাগরিকদের অবগতির জন্য জানিয়েছেন যে, যারা নিজেদের বাড়ি ও দোকানের সামনে রাস্তার পাশে ইট, বালি, পাথর ইত্যাদি রেখেছেন, তারা যেন আসন্ন দুর্গাপূজার আগেই এসব ইট, বালি, পাথর সরিয়ে নেন, অন্যথায় তাদের বিরুদ্ধে পৌর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। পরবর্তী খবরটি হল, উত্তরপ্রদেশের বরেলিতে শুক্রবার জুমার নামাজের পর ফের উত্তেজনা ছড়ালো I love Mohammed আন্দোলনকে ঘিরে। আলা হজরত দরগা এবং ইত্তেহাদ ই মিলাদ কাউন্সিলের প্রধান মৌলানা তৌকির রাজার বাড়ির সামনে প্লেকার্ড হাতে নিয়ে জমায়েত হন বহু মানুষ। মুহূর্তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের দিকে ছোড়া হয় পাথর, পাল্টা জবাবে শুরু হয় লাঠিচার্জ। বিক্ষোভকারীদের মধ্যে কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। শহর জুড়ে শুরু হয় ফ্ল্যাগ মার্চ। দুই গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। ইন্সপেক্টর জেনারেল আজাউ সাহানি জানিয়েছেন, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। যারা বিশৃঙ্খলা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তী খবরটি হল, দেশভাগের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে কাটিগড়ায় এসে আশ্রয় নেওয়া উদ্বাস্তুদের শীঘ্রই ভূমির পাট্টা দেবে রাজ্য সরকার। শুক্রবার একথা জানালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। দীর্ঘ বছর থেকে বঞ্চিত প্রায় 400 পরিবার পাবে ভূমির পাট্টা। ইতিমধ্যে মঞ্জুর হওয়া অত্যাধুনিক অডিটোরিয়াম এবং মিনি স্টেডিয়ামের শিলান্যাস করতে মুখ্যমন্ত্রী আসছেন বলেও জানান তিনি। দেশভাগের পর বিশেষ এক সম্প্রদায়ের নির্যাতনের বলি হয়ে পূর্ব পাকিস্তান থেকে ভারতের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছিলেন অসংখ্য বাঙালি হিন্দু পরিবার। কাটিগড়ায় বিভিন্ন স্থানেও তখন আশ্রয় নিয়েছিলেন উদ্বাস্তুরা। এরপর অনেকগুলো বছর কেটে গেলেও উদ্বাস্তু হয়ে পালিয়ে আসা ওইসব পরিবারগুলোর ভাগ্যে জুটেনি ভূমির পাট্টা। বস্তুত কোনো সরকারি ওইসব উদ্বাস্তু পরিবারগুলোকে ভূমির পাট্টা প্রদান করার প্রয়োজনীয়তা বোধ করেনি। ফলে বছরের পর বছর থেকে রিফিউজি রিহ্যাবিলিটেশন কাজ জমিতে বাস করে আসছিলেন ওইসব লোক। দেশভাগের এত বছর পর পূর্ব পাকিস্তান থেকে আসা ওইসব লোকেদের ভূমির পাট্টা পাইয়ে দিতে কসরত শুরু করেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
পরবর্তী খবরটি হল, শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ১৬৩ ধারার অধীনে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আসন্ন দুর্গাপূজা উৎসবের সময় জেলায় শান্তি, সম্প্রীতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না হওয়ার পরিপ্রেক্ষিতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ১৬৩ ধারার অধীনে জেলায় আগামী ২৯ সেপ্টেম্বর থেকে ৩ অক্টোবর পর্যন্ত বিনা অনুমতিতে কোনো ধরনের বন্ধ, র্যালি, ধর্ণা প্রদর্শন করা যাবে না। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। পরবর্তী খবরটি হল, আগামী ১ অক্টোবর থেকে আধার সংক্রান্ত একাধিক বড় নিয়ম কার্যকর হতে চলেছে। এর মধ্যে যেমন ১০ বছর পুরনো আধার কার্ড আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে, তেমনি বাচ্চাদের বায়োমেট্রিক আপডেটের ফি মকুবের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রয়েছে। ১ অক্টোবর থেকে দুটি নিয়ম কার্যকর হবে। ১০ বছর পুরনো আধার আপডেট বাধ্যতামূলক। ইউআইডিএআই এর নির্দেশিকা অনুযায়ী যদি আধার কার্ডটি ১০ বছর বা তার বেশি পুরনো হয়, তবে সেটি আপডেট করা বাধ্যতামূলক। যদি এই কাজটি না করেন তাহলে সরকারি প্রকল্প এবং অন্যান্য পরিষেবা পেতে সমস্যা হতে পারে। কিভাবে আপডেট করবেন? ইউআইডিএআই এর ওয়েবসাইট বা মাই আধার অ্যাপে লগ ইন করে আপডেটের অনুরোধ জানাতে পারেন। এরপর প্যান কার্ড বা ভোটার আইডি কার্ডের মতো নথি নিয়ে নিকটবর্তী কেন্দ্রে গিয়ে ৫০ টাকা দিয়ে এই আপডেট করাতে পারবেন। শিশুদের বায়োমেট্রিক আপডেটের ফি মকুব করা হয়েছে। ১ অক্টোবর থেকে ৫ থেকে ৭ বছর এবং ১৫ থেকে ১৭ বছর বয়সী শিশুদের আধার আপডেটের জন্য আর কোনো ফি দিতে হবে না। এই আপডেটের জন্য আগে ৫০ টাকা নেওয়া হতো। এই আপডেটের জন্য আগে ৫০ টাকা নেওয়া হতো, তা এখন লাগবে না। এই সুবিধা নতুন রেজিস্ট্রেশন এবং বায়োমেট্রিক আপডেট উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে, তবে আপডেট করানো বাধ্যতামূলক থাকবে, অন্যথায় আধার কার্ড অবৈধভাবে বিবেচিত হতে পারে। পরবর্তী খবরটি হল, রবিবার বিশ্ব জলাতঙ্ক দিবস উপলক্ষে হাইলাকান্দি পশুপালন বিভাগের উদ্যোগে বিনামূল্যে জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন দেওয়া হবে। হাইলাকান্দি শহরের বাটা পয়েন্টের নিকটবর্তী স্টেট ভেটেনারি ডিসপেন্সারিতে সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এই ভ্যাকসিন দেওয়া হবে। জনসাধারণকে তাদের কুকুর নিয়ে আসতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলায় আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এবং যে কোনো জরুরিকালীন পরিস্থিতিতে যোগাযোগের জন্য একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। জেলা আয়ুক্তের কার্যালয়ে থাকা এই কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে ০৩৮৪৩265144। পাশাপাশি পুলিশ বিভাগের কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 8099662275 এবং অগ্নি ও জরুরিকালীন পরিষেবার জন্য যোগাযোগ করতে কন্ট্রোল রুমের নম্বর হচ্ছে 03843262101। পরবর্তী খবরটি হল, আসাম বিশ্ববিদ্যালয়ের ২৩তম সমাবর্তন অনুষ্ঠান আগামী ১৯ ও ২০ জানুয়ারি অনুষ্ঠিত হবে। এতে ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে সমাবর্তন অনুষ্ঠানের জন্য জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত যেসব ছাত্রছাত্রী এমফিল এবং পিএইচডি ডিগ্রির জন্য আবেদন করবেন তাদের সম্মানিত করা হবে। অর্থাৎ যেসব ছাত্রছাত্রী চলতি বছরের ৬ নভেম্বরের মধ্যে ইমেল যোগে তাদের ডিগ্রি সম্পূর্ণ করার আবেদনপত্র সহ ডিগ্রি সম্পূর্ণ করার নোটিফিকেশন অনলাইন যোগে প্রেরণ করবেন, তাদেরকে ওই দিনের সমাবর্তন অনুষ্ঠানে সম্মানিত করা হবে। এছাড়াও সমাবর্তন অনুষ্ঠানে ইন্টিগ্রেটেড কোর্স, স্নাতক এবং স্নাতকোত্তর পাঠক্রমের ছাত্রছাত্রীদেরও সার্টিফিকেট প্রদান করা হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীদের www.osexamination.ac.in এই ওয়েবসাইটে আগামী ২০ অক্টোবর বেলা ১২টা ৩০ মিনিটের পর থেকে ৩০ অক্টোবরের মধ্যে ২,৮০০ টাকা ফিস দিয়ে নিজেদের নাম নথিভুক্ত করতে বলা হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয়ের পঞ্জীয়ক ডক্টর PK Nath এক বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ সমগ্র দেশের প্রায় ৯৮,০০০ স্থানে বিএসএনএলের 4G stack সংযোজনের বিষয়ে ঘোষণা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আনুষ্ঠানিকভাবে এই ব্যবস্থার উদ্বোধন করবেন। নতুন দিল্লিতে সংবাদ মাধ্যমকে এ বিষয়ে জানিয়ে মন্ত্রী বলেন, এই 4G স্ট্যাকগুলিকে 5G-তে উন্নতি করা হবে। দেশের কোনো একটি স্থান এই প্রক্রিয়া থেকে বাদ পড়বে না। এই নেটওয়ার্কগুলি সম্পূর্ণভাবে সফটওয়্যার দ্বারা চালিত, ক্লাউড ভিত্তিক ও ভবিষ্যতের প্রযুক্তির অনুকূল বলে তিনি জানান।